রাখি পর, দিদির হাতে রাখি পর, পর রাখি পর, বস বস। ও দিদি পড়াবে, হ্যাঁ বস বস, দিদি রাখি পড়াবে, বস বস।
ওর হাতে ব্যথা।
এই এদিকে আয়, এই দিদি রাখি পড়াবে, এদিকে আয়, এদিকে আয়।
বসো এখানে বসো, তিন গুনবো আমি। বসো বসো, দাও দাও, এই মিকা বাবাই
এবার তো আরোই পারবো না।
রাখি পর বাবাই, রাখি সবাই।
বাবাই,
এ বাবাই নাকি পর, বাবাই নাকি পর।
চ চ, একটু বাইরে দিয়ে ঘুরে আসি। চ, চেনটা পায় তো। ওঠ ওঠ
আমি ওর ভয়টা
ওঠ, চ দাঁড়া,
আমার চুটকিটা পরে দিই, বোন রাখি করে দিই আমি।
ওকে পরিয়ে দে, ওকে পরিয়ে দে।
আমার চুটকি আয় তো, ও পড়বে না।
যা, বাবু বাদ দিয়ে চুটকি রাখি পড়বে লাস্টে। হ্যাঁ, বাবু বাদ দিয়ে চুটকি রাখি পড়বে। এ নাম চুটকি নাকি পড়ছে দেখো সবাই, বাবু বাদ দিয়ে চুটকি নাকি পড়ছে।
সর, তুই রাখি পরিস নি, সর,
মেয়ে মেয়ে রাখি পড়াই ভালো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দে নড়তে পারবি না।
দেখো দেখো দেখো, বাবুকে বাদ দিয়ে চুটকি, বাবুকে ভয় পাচ্ছে।
আরে দাঁড়া, হ্যাঁ এই তো, দাঁড়া না,
বনে বনে নাকি পড়তে হয়, চুপ করে বসে বসে নাকি পড়, বনে বনে নাকি। ভাই বোনের নাকি এখন আর হবে না, এবার থেকে বনে বনে রাখি হবে।
আরে দাঁড়া না, এত ঝটপটে কেন তুই, এত ঝটপটে কেন? দেখেছো,
এই তো বাবু গেছে তোর সামনে, তো তুই কাকে পড়াবি আগে ডিসিশন নিয়ে নে।
আমি আমার চুটকিকেই পড়াবো, দেখেছো?
চুটকিও পড়বে না। পালা, এই বাবু আগে রাখি পর, আগে বাবু রাখি পর।
নিয়ে যা।
ভয় দেখিয়ে চলে গেল।
বাবাই পড়ে নে।
দেখো দেখো আমার বাবু ভয় দেখায় দিদিকে, তাহলে রাখিটাও পড়াবে মেয়েটা কাকে? হ্যাঁ, তুই যদি এরকম ভয় দেখাস তাহলে মেয়েটা কাকে রাখি পড়াবে? যা রাখি পরে নে, যা যা, আয় রাখি পড়ায় আয়।
আয়, ওর পায়ে কি ব্যথা হয়েছে?
না না, নকশামো করছে। কি বদমাস, কি বদমাস। আবার আয়, আবার আয়, আবার আয়, দিদির কাছে আয়, দিদির কাছে আয়। এই বাবু দিদি আয়, নাকি পর।
বাবাই পিটিয়ে দেবো, কাত হয়েছ।
ওই দেখো,
ছুটকি তুই পড়বি না, তুই ডিস্টার্ব করবি না কিন্তু বলে দিলাম। নাকিটা পড়তে দে।
তোকেই পড়াবো দেখ। তুই কি দাঁড়া তো, দাঁড়া তো।
হ্যাঁ, কাত হও, কাত হও, কাত হও,
কাকে পড়াবে ঠিক পাচ্ছে না। তুই রেখে দে রাখিটা পরের বছরের জন্য,
এই তো রেখেই দি আমি পরে। এই তুই, এই ওপর ওঠ।
পরের বছরের জন্য রেখে দে। হ্যাঁ,
তুই দাঁড়াবি।
ও ট্রাই করে যাচ্ছে, ভাই বোন কাউকেই পড়াতে পারছে না রাখি, না ভাই পড়ছে না বোন পড়ছে, কেউ পড়ছে না
কাত হয়েছো, কাত হও,
তুই পড়িস না কেন?
রাখি। ও বাবা, ও আবার হাম্পি খাচ্ছে।
তুই পড়িস না কেন?
কাত হয়েছো, কাত হয়েছো, তিন গুণ
এই তো পড়েছে ছুটকি।
কাত হও।
ছুটকি মিষ্টি দিদি রাখি পড়ালো, মিষ্টি কই? হ্যাঁ দিদি মিষ্টি দিল না তো। এই দিদি টাইট করবি না, বনে বনে নাকি হয়ে গেল কিন্তু।
দিলি বাবা,
দিদি একদম কিন্তু ইয়ে করবি না, টাইট করবি না, চুটকি যাতে খুলতে পারে। পরিয়েছে পরিয়েছে, রাখি পরিয়েছে। ওরে বাবারে বাবারে বাবারে, ওরে বাবারে বাবারে বাবারে, রাখি পরিয়েছে গো দিদি। দেখো দেখো সবাই বনে বনে রাখি হলো, বনে বনে রাখি হলো।
এবার এটা আমি দিয়ে দে, এটা আমি দিয়ে দে, এটা আমি দিয়ে দে।
একটা আমি দিয়ে দাও।
ও এটা আমি দে, এটা আমি দে।
কাত হয়েছো, কাত হয়েছো।
ওরে
রেগে গেছে, রেগে।
তুই তো রাইডের মতো হয়ে গেছিস।
আর এই যে বাবা, বাবার পাশে চুপচাপ বসে আছে। আর বনে বনে রাখি হলো, এখন ভালোবাসা হচ্ছে মিষ্টির বদলে। মিষ্টির বদলে ভালোবাসা হচ্ছে। দেখো দেখো মারপিট হচ্ছে, দুই বোনের মারপিট। তোদের এই মারপিট দেখতে গেলে আজকে খাওয়া হবে না।
এ খুলেই দিচ্ছে।
এ বাবা রাখি দেখো খুলে গেছে, মারপিটের ঠেলায় রাখি খুলে গেছে।